আসসালামু আলাইকুম দর্শক, শ্বশুর বাড়িতে আইছি, সমুদ্রদের নিয়ে ইফতারি করবো আজকের। দর্শক, আজকের ইফতারির মূল আইটেম হয়েছে তরমুজের মিল্কশেক।
ওরে আল্লাহ, একশের ওজন, ওজন মানে এই চৌষট্টি বছর বয়স হয়েছে, হুমুন্দি গুলো আজকে ইফতারি করবেন।
মাথায় লাও, অনেক ওজন না? অনেক ওজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি বছর বয়সে যে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো, রোজায় ক্লান্ত লাগে না?
খুব ভালো আছে, খুব ভালো,
হ্যাঁ, রোজায় খুব ভালো। খাওয়া দাওয়া কেমন হয়?
খুব ভালো, অনেক ভালো, অনেক।
হ্যাঁ, অনেক আইটেম থাকে খাওয়া দাওয়া। হ্যাঁ
তিন ভাই ধরেন এক লাগে নামাজ পড়তে যায়, এক লাগে আয়, আবার ধরেন এক লাগে চলাফেরা করে তিন ভাই।
হ্যাঁ। দাদু বল, হ্যাঁ বল।
আসি আসি ও বাসার তো আসি।
এলেন আমি তরমুজের গুছন, আমি ওইয়া বাদ ভাই গুছাইতেছি।
হ্যাঁ, দেখছেন না ভাই, তরমুজ একবার ফুকতো না,
সুন্দর তো, সুন্দর ডানা হয়ে গেছে।
দানা হয়ে গেছে। আপনাদের বাড়িতে আত্মীয়তা করছি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি এই যে আজকে সম্বন্ধীদের সাথে একাত্রে ইফতারি করতে পারতেছি, এইটা যে এই সম্পর্কটা কিন্তু এখনকার ছেলেদের এই দুই বছরও টেকে না। বিবাহের পর শ্বশুর বাড়ি যায় না, এইটা ওইটা হান তান। আমার বাড়িতে আমি কিছুই চাইনি, আপনারা যা ইচ্ছা মতো দিয়েছেন তাই আমি নিয়ে এনেছি।
আমলে তো আসলে সরল সোজা।
বললাম আব্বার করে দিয়ে দেওয়া লাগবে, হ্যাঁ দেওয়া লাগছে।
হ্যাঁ, আব্বার একটু রেডি দেওয়া লাগছে না, দেখছো এই তাহলে
হ্যাঁ আমি এ সময় উপযুক্ত।
হ্যাঁ,
ও আমি উপযুক্ত না, দেখছো?
হ্যাঁ
এই যে দেখো, শখ করে যেটা দিয়েছে সেইটাই আমি নিয়ে এনেছি, কোনো জোরের কিছু না,
হ্যাঁ,
ভালো হয়েছে।
কোনো জোরের কিছু না।
না ওটা তো মহাব্বতে দিছে।
আর এখনকার এখনকার পোলাফানে বিবাহ করে তাই দুই লাখ টাকা দিতে হইবে।
না না হে ধরনের কিছু আগে ছিল না তো।
হ্যাঁ, আগে ছিল না।
সে সময় তো শখ করে দিত।
নয়টা ঘর, প্রত্যেকটা ঘরে আমার নিয়া মোরগ পোলাও খাওয়াইছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি জামাই জামাই আদর করছে। আর এখন ওই ঘরে জামাই যায়, ওই ঘরেই মিষ্টি উঠে, আর কোনো ঘরে মিষ্টি দেয় না,
ওই জিনিস।
না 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 এ পরিস্থিতি নেই।
দেয় না। এখন পরিস্থিতি এইরকম হয়ে গেছে। তাই যাই হোক দর্শক, ছেলে মেয়ে আপনাদের আছে, আমাদেরও আছে, সবাইকে বুঝেই হবে যে আত্মীয়র সাথে আত্মীয়তার সম্পর্ক ভালো রাখা উচিত। বাড়ি থেকে রেডি হয়ে যান, নামাজ পড়ে তাইছেন মসজিদ থেকে, বাড়ি থেকে একটু রেডি হয়ে যান, একাত্রে কিন্তু ইফতারি করবো, খবরদার।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু এখানে সব রেডি করতে আছি। যান, আস্তে আস্তে যাই না ভাই, যাইবেন? হ্যাঁ, তাই যান, যাই যান, আমরা আপনি রেডি করি।
আরো পঁচিশ তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে।
সমুদ্রে তো একটু বাড়িতে গেছে, রেডি হয়ে আবার আইবে ইফতারি টাইমে, ইফতারি করবো আমার সাথে। তাই সমুদ্রিক নাতি পুতিরে আছে এখানে, সেগুলোই আমি আবার বসি এখন।
আর আল্লাহ তো ইয়াসিন একলা রোজা দেখো, রোজার দিনে ওরা রোজা থাকে না, মুই তো রোজা।
থেকে দেখতে।
একবার আইসক্রিমের মতন এই মধু মধু। এবার আমি মিল্কশেক বানাবার জন্য আউডিন্না দুধ, চিনি, তোকমা তোকমা এইসবগুলোর ভুসি, দুধ একাত্রে মিক্স করে নিতে আসি। মিল্কশেক বানানো শেষ হয়ে গেছে। এই তোমরা ইফতারিটা রেডি করে দাও। শ্বশুর বাড়িতে আসছি আজকে, সম্বন্ধীগুলো ইফতারি করবো, কোনো প্লেটে যেন আমার কম টম পড়ে না, হ্যাঁ কিন্তু আমার ইজ্জত থাকবে না।
না না কম পড়বে না ইনশাল্লাহ। চৌষট্টি বছর যে দুর্নাম হয় নাই তা আজকে জীবনে দুর্নাম হইবে না।
হ্যাঁ না না দুর্নাম হইবে না তো বুঝি, কিন্তু তোমাকে না না যে ওই হালাই ওই সাইডে চা খায়, তুমি এই সাইড ভাই মিষ্টি খাও, আমরা হেরাও খাই নাই। কি না ভাই খাইছি?
না আপনাকে।
না না না
কোনো মতে ইফতারির ব্যবস্থা করছি, জানি না সম্বন্ধীর আজকে খুশি হইবে কিনা আমার উপর। ইয়াসিন গেলাস ধরো, প্রশ্ন করেন না ভাই কই খায় না কা দাদু এইবার দাদু বল। ইয়াসিন তরমুজের মিল্কশেক খাইছো? খাও নাই? হায় হায় রে, আজকে তরমুজ তরমুজের মিল্কশেক বানাইছি, কি সুন্দর দেখো। এই যে ও দেখছো, খাও নাই?
খাইনি।
এটা তোমার ওই ওই ঘরে দাদার দিয়াও। এই ধরো, হ্যাঁ ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ
এই ধান খাইতে যাইতে পারবে।
নিচে এই।
হ্যাঁ এই ইয়াসিন লও। হ্যাঁ এই
না না না।
দোকান।
এই ইরি ক্ষেত্রের পাশে সম্বন্ধিকে নিয়া আজকে এই যে কি সুন্দর আবহাওয়াটা, এতে বসছি আজকে ইফতারি করতে। দাদু আপনার কিন্তু ঈদের দাওয়াত রইলো, আমাকে বাড়িতে তো আমি আইলাম, ঈদে যাইবেন না আমাকে বাড়ি?
ও আল্লাহ, আল্লাহর ইচ্ছে সব কিছু ভাই।
ঈদের দাওয়াত রইলো কিন্তু, যদি আল্লাহ বাঁচাই দিয়ে রায়।
হ্যাঁ।
সুমন্দিকে নিয়ে ইফতারি করতে থাকি, সুমন্দি নাতি এদের সবাই নিয়ে ইফতারি করতে থাকি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।